নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে জার্মানিতে ব্লকড অ্যাকাউন্ট নিয়ে। যারা বিশেষ করে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে যাচ্ছেন তাদের অনেকেই মানে ব্লকড অ্যাকাউন্ট করতে পারছেন না, কারণ বাংলাদেশের কোনো ব্যাংক নাকি এটা নিচ্ছে না, আমি যতটুকু শুনতে পেরেছি আপনাদের কাছ থেকে। সো আপনারা যদি এরকম প্রবলেম ফেস করে থাকেন কমেন্টে জানাতে পারেন। তো যেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যদি স্টুডেন্ট হিসেবে আসে কেউ, নর্মালি ব্লকড অ্যাকাউন্ট করতে পারে। সম্ভবত বাংলাদেশ ব্যাংক কোনো পরিপত্র জারি করেছে এই বিষয়টি শুনে যে স্টাডি ভিসা ছাড়া অন্য কোনো ভিসার ক্ষেত্রে আমরা এটা করতে দিব না। এটা ভেরি আনফর্চুনেট, মানে বাংলাদেশ যা হয় আর কি, যারা পদস্থ কর্মকর্তা আছে, লোকজন আছে, তারা দুনিয়ার খোঁজ খবর রাখে না, কিন্তু এদিক দিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে মানে দুর্নীতিবাজরা কিন্তু ঠিকই পালিয়ে যায়। আমি নাম বলছি না, আপনারা সাম্প্রতিক সময় অনেকেই জানেন। এটা খুবই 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 দুঃখজনক। যাই হোক, সো এখন সমাধান কি হতে পারে? মানে প্রত্যেকটা সমস্যা যেমন আছে, সমস্যার সমাধানও থাকে। আমি কয়েকটা ট্রিক আপনাদেরকে একটু বলতে পারি যে হয়তো আপাতত আপনাদের মানসিক যে চাপটা আছে সেটা থেকে আপনারা মানে মুক্তি পেতে পারেন যদি এই ব্যবস্থাটা বা এই চেষ্টাটা আপনারা করেন। সেটা হচ্ছে ব্লকড অ্যাকাউন্টের ক্ষেত্রে দুই তিনটা অপশন আছে আসলে। যদি আপনারা জব ম্যানেজ করে ফেলতে পারেন, পার্ট টাইমে হোক বা ফুল টাইম হলে তো আর কোনো কথাই নেই, কিন্তু পার্ট টাইম হলেও আপনাদের ব্লকড অ্যাকাউন্ট লাগবে না, এটা কিন্তু কনফার্ম, ঠিক আছে? Twenty hours per week per month হচ্ছে আশি ঘন্টা, গেল একটা অপশন ব্লকড অ্যাকাউন্টের বিকল্প। দ্বিতীয় অপশন যেটা আছে, আমি ইন্ডিয়ার ক্ষেত্রে দেখেছি, সেখানে আরেকটা অপশন আছে যে এই সমপরিমাণ টাকাটা আপনার ব্যাংকে থাকলেও হবে। হ্যাঁ, সো যেটা ঘটনা ঘটতে পারে এই ক্ষেত্রে যে সমপরিমাণ টাকাটা যদি আপনারা ব্যাংকে আপাতত রাখেন, বাই this time blocked অ্যাকাউন্টের যে অনলাইন পোর্টালগুলো আছে, জার্মানিতে চারটা কোম্পানি মোটামুটি ব্লকড অ্যাকাউন্ট মানে মানে ইয়ে করে আর কি, সার্ভিসটা দিয়ে থাকে। এর মধ্যে তিনটা হচ্ছে খুবই জনপ্রিয়, একটা হচ্ছে ডয়েচে ব্যাংক, এটাতে কেউ করে না আসলে, বাংলাদেশের ওই তফসিলি ব্যাংক ট্যাঙ্কের মতো এদের সার্ভিস। সো সেটাতে যাওয়া দরকার নেই। তিনটা যে কোম্পানি আছে সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা তিনটা থেকে ব্লকড অ্যাকাউন্টের অনলাইন মানে পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশনটা আপনারা করে ফেলেন, ওপেনটা করে ফেলেন। এরপরে যখন বাংলাদেশ থেকে আপনারা টাকা পাঠানোর সুযোগ তৈরি হবে, ডেফিনেটলি সারা জীবন বন্ধ থাকতে পারবে না, কারণ সারা দুনিয়া মানে এটা চালু করেছে, বাংলাদেশ কেন বন্ধ করবে, ঠিক না? বন্ধ করতে পারবে না। আপনার টাকা আপনার অধিকার আছে দেশের বাইরে পাঠানোর, কারণ টাকাটা সরকার আপনাকে দেয় নাই, আপনি কষ্ট করে মানে রোজগার করেছেন, সেই টাকা আপনি মানে পাঠিয়ে বিদেশে আপনি যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইটস আপনার। এই মানে ফালতু লোকজন, বুলশিট লোকজন সব ওখানে বসে আছে, ছাগলের বাচ্চা সব। মানে আমার মুখ দিয়ে আরও খারাপ গালি আসছে, কিন্তু আমি তো আর মানে হয় না যে মানুষ শুনবে, আত্মীয় স্বজন শুনবে, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুনবে, পাড়ার প্রতিবেশীরা শুনবে, আমার ফ্যামিলি মেম্বাররা শুনবে, আমি তো আর সেবুদার মতো গালি দিতে পারতেছি না, বাট গালি দিতে ইচ্ছে করতেছে আমার, সত্যি কথা। যাই হোক, আমি সেটাও বলবো আপনারা কার সঙ্গে যোগাযোগ করবেন সেটাও বলবো, কিন্তু যেটা হচ্ছে আপনারা অনলাইন রেজিস্ট্রেশনটা করে ফেলেন। আচ্ছা গেল, এটা করে ফেলে এটার একটা স্ক্রিনশট নেন, এটা একটা এভিডেন্স। এরপরে আপনার যে টাকাটা আছে বাংলাদেশের কোনো একটা ব্যাংকে তো নিশ্চয়ই আপনার টাকা থাকবে, বা এম্বাসিতে যাওয়ার আগে যদি এর মধ্যে চালু না হয়, এম্বাসিতে যাওয়ার আগে আপনি দেখাবেন যে দেখেন আমি এই অ্যাকাউন্টটা করেছি, আমার বাংলাদেশের ব্যাংক এই অ্যাকাউন্টটা আছে, যখন বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা বা টাকা পাঠানোর অপশনটা আমাদেরকে দিবে, আমি ওইটা কিন্তু পাঠিয়ে দিব, ঠিক আছে? টাকাটা আমার ব্যাংকে আছে, দেখেন আপনারা ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে যাবেন। আপনি ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে গেলে প্লাস হচ্ছে আপনি ব্লকড অ্যাকাউন্টের যে রেজিস্ট্রেশনটা আপনি করেছেন সেটাও আপনি নিয়ে যাবেন। তাহলে কি ঘটনা দাঁড়ালো, আপনার যে টাকা আছে সেইটা এম্বাসি কনফার্ম হয়ে গেল এবং পরে দুই চার দিন পরে যখন এটা ওপেন করবে বা দুই এক সপ্তাহ পরে যখনই হয় আর কি, আপনারা কিন্তু ওই মিসিং ডকুমেন্ট হিসেবে এটা দিতে পারবেন। এটা না দিলে কিন্তু আপনার ভিসা প্রসেস হবে না, এটা কনফার্ম, ঠিক আছে? নর্মালি ইন্ডিয়াতে যেটা বললাম যে আপনার সমপরিমাণ টাকা থাকলেই হওয়ার কথা, কিন্তু আমি ব্লকড অ্যাকাউন্ট আপনাদেরকে করতে বলবো এই কারণে, কারণ ব্লকড অ্যাকাউন্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে টাকাটা আপনি অলরেডি জার্মানিতে ট্রান্সফার করে দিয়েছেন, ঠিক আছে? এইটা তো দুটো অপশান আপনাদেরকে বললাম আমি। তৃতীয় অপশন যেটা হতে পারে, আপনার যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত পৃথিবীর যে কোনো দেশ থেকে কিন্তু আপনার জার্মানিতে ওই যে তিনটা কোম্পানিতে আপনি ব্লকড অ্যাকাউন্টের অ্যাকাউন্টটা ওপেন করবেন, সেটা যদি আপনার ওপেন করে ফেলেন, সেখানে আপনার নামে যেই তথ্য তথ্যগুলো থাকবে সেই নাম্বার বা কি বলে মানে ডিটেলসে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কেউ যদি আপনার ওই সমপরিমাণ টাকাটা পাঠায়, বারো হাজার তিনশো চব্বিশ ইউরো সমপরিমাণ যা আসে বারো হাজার তিনশো চব্বিশ ইউরো আসলে পাঠাতে হবে। সো ওইটা পাঠালে আপনার কিন্তু ব্লকড অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। আপনাকে এটার এগেইনস্ট একটা কাগজ দিবে, মানে ডকুমেন্ট দিবে, সেই ডকুমেন্টটা এম্বাসি দেখতে চাইবে, ঠিক আছে? কিন্তু এম্বাসির ওই যেটা বললাম যে অন্য অন্য অপশনও তো আছে, আপনার টাকাটা আছে কিনা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। বাট জার্মানির ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই ব্লকড অ্যাকাউন্টটা করে ফেলতে, কারণ জানেন যে আপনারা বাংলাদেশে ইয়ে করা যায়, ফেক করা যায়, ব্যাংক স্টেটমেন্ট ফেক করে অনেকে টাকা পয়সা দিয়ে কিনা যায় ব্যাংক স্টেটমেন্ট, ঠিক না? সেই ক্ষেত্রে ব্লকড অ্যাকাউন্ট হচ্ছে সবচেয়ে নিরাপদ। সো ব্লকড অ্যাকাউন্টে টাকা যেহেতু আপনারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে পাঠাতে পারছেন না, ওইগুলো কিন্তু অপশন হতে পারে। বাই this time আপনি যে কোনো একটা কোম্পানিতে ব্লকড অ্যাকাউন্টের ইয়েটা ওপেন করে ফেলেন, আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো এটা। এরপরে আরেকটা যেটা হতে পারে, জার্মানিতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ থাকে, তার যদি এত সমপরিমাণ টাকা থাকে, কথার কথা থাকতে পারেন অনেকে, এটা কাইন্ড অফ বৈধ হুন্ডির আপনাদেরকে আমি পরামর্শটা দিচ্ছি, এটা উচিত না পরামর্শ দেওয়া, কিন্তু বাংলাদেশ তো, বাংলাদেশের জন্য আসলে মানে ক্যান্সারের রোগীর জন্য নানান ধরনের ওষুধ দিতে হয় আর কি, অনর্থক ওষুধ এগুলো, যেটা খুবই বিশ্রী একটা ব্যাপার, কিছু করার নাই। এটা বলতে হচ্ছে যে এরকম যে আপনার যদি এখানে কেউ পরিচিত থাকে, সে এই অ্যাকাউন্টে টাকা দিল, আপনি তাকে বাংলাদেশে টাকাটা দিয়ে দিলেন, সেটা একটা একটা অপশন হতে পারে। যদিও এটা মানে এটা রিস্ক থাকে, এতগুলো টাকা, পনেরো লাখ টাকার মামলা, ঠিক না? সো একজনের কাছ থেকে এত টাকা আপনি ব্যবস্থা করে থাকেন, সে যদি আপনাকে টাকাটা দেয়, খুব রিলায়েবল কেউ থাকে না, আত্মীয় স্বজন থাকে কিন্তু কারো, বন্ধুবান্ধব থাকে কিন্তু কারো না কারো, ঠিক না? সো ওইরকম দিয়ে একটা করতে পারেন, গেল এটা। সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে কীভাবে ব্লকড অ্যাকাউন্টের মোটামুটি একটা মানে টোটকা ওষুধ, আমার কাছে কোনো অ্যান্টিবায়োটিক নাই, যেটা সরকার ছাড়া আসলে সম্ভব না। এখন সরকারকে আপনারা কীভাবে ধরবেন, এটা আমারও বলা উচিত হচ্ছে না ওপেনলি, বাট আমি বলতে বাধ্য হচ্ছি। আপনারা কয়েকজন মিলে বাংলাদেশ ব্যাংকের যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন, হ্যাঁ, সরাসরি। একজন মানুষকে আমি চিনি ব্যক্তিগতভাবে, তিনি খুবই ভদ্রলোক, খুবই ভালো মানুষ, মানে একজন ভালো অভিনেতা।
সম্প্রতি তিনি বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর হয়েছেন, নাম হচ্ছে ওনার টুটুল চৌধুরী। ওনার বাবা একসময় সাংবাদিকতা করতেন, উনি নিজেও সাংবাদিকতা করার অপশন পেয়েছিলেন, বাট ওটাতে না গিয়ে উনি মানে ভালো জবের জন্য ট্রাই করে অনেকগুলো ধাপ পার হয়ে কিন্তু ডিরেক্টর হতে হয়। এটা কিন্তু খুব মানে ইয়ে না, মানে সহজ প্রশ্ন। সো আপনারা একটু চেষ্টা করুন ওনার সঙ্গে একটু যোগাযোগ করতে। ওনার হাতে এই বিষয়টা অবশ্যই নাই, আমি জানি, হয়তো অন্য কারো কাছে থাকবে, বাট উনি অ্যাটলিস্ট আপনাদেরকে একটু হেল্প করতে পারে যে কার কাছে গেলে এটা ইয়ে হতে পারে, মানে ফার্দার হতে পারে, ধাক্কাটা খেতে পারে, হ্যাঁ এরকম। সো টুটুল চৌধুরীকে আপনারা পাবেন হচ্ছে ফেসবুকে, ওনার ভেরিফাইড প্রোফাইল আছে, পেজ আছে, উনি নাটকে অভিনয় করেন, আপনারা হয়তো অনেকেই ওনাকে চিনেন। ওনার কাছ থেকে আপনারা একটু হেল্প আমি মনে করি নিতে পারবেন আর কি। মানে ওনাকে অ্যাটলিস্ট ধরলে যে স্যার ভাই কোথায় আমরা যাব, কারণ আমরা বিপদে আছি, আমরা যেতে চাই দেশের বাইরে, হ্যাঁ এটা আমাদের অধিকার, হ্যাঁ সো আমার টাকা আমি কেন পাঠাতে পারবো না, সেটা অর্থ মন্ত্রণালয় হোক, বাংলাদেশ ব্যাংকে আরও হায়ার অথরিটি হোক, তারা বসে টসে একটা সিদ্ধান্ত নিশ্চয়ই আপনাদেরকে দিবে, ঠিক না? মানে দিতে পারবে। যেটা বললাম যে সমস্যা আছে, সমস্যার কিন্তু সমাধানও আছে। সো আপনাকে সেই সমস্যার সমাধানটা খুঁজতে হবে। সো আমার মনে হয় একটু আইডিয়া মোটামুটি আপনারা পেয়ে গেছেন এই ভিডিওটা থেকে। তার মানে আমি আরেকটু রিক্যাপ করি, সেটা হচ্ছে আপনাকে তিন চারটা পথ অবলম্বন করতে হবে। একটা হচ্ছে প্রথম আপনি ব্লকড অ্যাকাউন্টের যে অনলাইন পোর্টালগুলো আছে সেখানে রেজিস্ট্রেশনটা করে ফেলেন, নাম্বার এক। এটার একটা প্রমাণ আপনার কাছে রাখেন, স্ক্রিনশট যেভাবে যেভাবে থাকলে যে আপনি যে অ্যাকাউন্ট ওপেন করছেন, ব্লকড অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন যে আপনি করছেন অ্যাটলিস্ট সেটা থাকলো। প্লাস হচ্ছে বাংলাদেশে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটার একটা ব্যাংক স্টেটমেন্ট আপনি নেবেন একদম ফুললি অথরাইজড। প্লাস হচ্ছে স্ক্রিনশট আপনি যদি অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ঢুকে দেখাতে পারেন সেটাও আপনি রাখলেন যে আমার এই সমপরিমাণ টাকা সত্যি সত্যি আছে। তাহলে এম্বাসি কি জানলো যে ঠিক আছে তার টাকাটা তো আছে, কারণ ইন্ডিয়া যেহেতু শুধু এটা দেখালেই হয়ে যায়, ঠিক আছে। তো বাংলাদেশে যেহেতু এখনও হচ্ছে না, বাট অ্যাটলিস্ট টাকাটা তো আপনার আছে এবং আপনি ব্লকড অ্যাকাউন্টও করেছেন, আপনি পাঠাবেন টাকাটা যেন আপনার ভিসাটা রিজেক্ট না করে, যে ঠিক আছে অন হোল্ড, তুমি এটা রাখো, আমারটা রিজেক্ট করিও না, আমি যখন ব্লকড অ্যাকাউন্টে তোমাকে দিতে পারবো দেন সাথে সাথে ভিসা প্রসেস হয়ে যাবে, শুধু একটা জিনিস বাকি থাকবে আপনাদের, ঠিক না? সো গেল এটা। তৃতীয়ত হচ্ছে আপনারা জার্মানিতে হোক, পৃথিবীর যে কোনো দেশে আপনার আত্মীয় স্বজন হোক, তাদের মাধ্যমে যদি বন্ধুবান্ধব হোক, তাদের মাধ্যমে যদি জার্মানিতে এই আপনার ব্লকড অ্যাকাউন্টের এগেইনস্টে যদি টাকাটা জমা করতে পারেন কোনো না কোনোভাবে, তাহলে যেটা হবে আপনার ওই যে মানে ব্লকড অ্যাকাউন্ট যে আপনার আছে এবং আপনি যে একটা ডকুমেন্ট পাবেন এই ব্লকড অ্যাকাউন্ট কোম্পানি থেকে, সেটা নিয়ে আপনার এম্বাসি যাবেন, আপনার ভিসা হয়ে যাবে, গেল সেটা। আর বাংলাদেশে আপনার সমাধানটা কিভাবে করবেন সেটার জন্য তো আমি একজন ভদ্রলোকের নাম বললাম, তার কাছে যেতে পারেন, অথবা আপনারা কয়েকজন মিলে সাংবাদিক সম্মেলন করতে পারেন, প্রেস ক্লাবে হোক, ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে হোক, অথবা আপনারা যে কোনোভাবে এটাকে মিডিয়াকে ধরতে পারেন যে আমরা এই বিপদে আছি, ঠিক আছে। কয়েকজন মিলিত হন, আমার ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেখানে আপনারা জড়ো হন, দশজন বিশ জন হলেই এনাফ, পাঁচজন হলেও এনাফ। কাউকে না কাউকে তো ভাই দায়িত্বটা নিতে হবে, ঠিক না? মানে আপনাকে তো কেউ মানে উপর থেকে ফেলবে না জিনিসটা যে ইজিলি হয়ে যায়, বাংলাদেশে কোনো কিছু ইজিলি হয় না, ঠিক না? সো আপনারা সংবাদ সম্মেলন করে এটা মিডিয়াকে জানাতে পারেন, মিডিয়াকে জানালে পত্রপত্রিকায় মিডিয়াতে আসলে মানে সরকারও জানবে, যদি তারা অলরেডি জেনে না থাকে, তারা তো নাকে তেল দিয়ে ঘুমায়, এদিক দিয়ে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায়, আপনারা জানেন এগুলো সব, বাংলাদেশ তো আনফর্চুনেট what ever. So তাদেরকে জানালে এটা হতে পারে। প্লাস আমি টুটুল সাহেবের কথা বললাম, তারপরে বাংলাদেশ ব্যাংকে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে বা পিআর এবং জনসংযোগ যে ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করে এটাকে আরও ফার্দার হায়ার অথরিটির কাছে কীভাবে পৌঁছানো যায়, অথবা বাংলাদেশ ব্যাংক গভর্নরের আপনার কাছে একটা চিঠি বা কোনো কিছু, মানে আপনারা সবাই একসাথে হলে এটা হবে, অথবা অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকে যারা দেখে, বাংলাদেশ ব্যাংক যদিও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বাট তারপরেও তো একটা হায়ার অথরিটি থাকে, আপনার অর্থ সচিব হোক, অর্থমন্ত্রী হোক, হুএভার, মানে আপনারা যার কাছে গেলে একটা সমাধান হতে পারে তাকে ধরেন, পাঁচ সাতজন দশজন মিলে যান, ব্যবস্থা করেন। কারণ বাংলাদেশে এটা রিচ করা এত বেশি কঠিন না আবার, ঠিক না? সো এই যুগে তো আরও কঠিন না, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সব কিছু বলতে পারে, করতে পারে, মেইল করতে পারে, চিঠি দিতে পারেন, আপনারা সচিবালয়ে গিয়ে দেখা করতে পারেন মন্ত্রীর সঙ্গে, ঠিক না? সো এই হচ্ছে মোটামুটি আমার কাছে হালকা পাতলা একটা মানে টোটকা ওষুধের মতো আমি দেওয়ার চেষ্টা করলাম, বাট আপনারা আমার মনে হয় বুঝে গেছেন যে আপনাদের আসলে কি করা উচিত এই মুহূর্তে, ঠিক আছে? অরিড না হয়ে, মানে আতঙ্কিত না হয়ে, টেনশন না করে আপনারা আগান। বাংলাদেশের জার্মান যে এম্বাসি, তারাও নিশ্চয়ই জানে যে এটা করা যাচ্ছে না, কেউই করতে পারছে না। সো যেটা কেউ করতে পারছে না সেটা আপনিও পারবেন না, যে এই ভিডিওটা আপনি দেখছেন, ঠিক না? সো এটা নিয়ে টেনশন করার ব্যাপার না, কিন্তু আপনার টাকাটা কিন্তু ম্যানেজ রাখতে হবে। যে কোনো সময় আপনাকে এম্বাসি ডাকতে পারে, ডাকলে সব কাগজপত্রের সঙ্গে এই বিষয়গুলো কিন্তু লাগবে। ব্লকড অ্যাকাউন্ট অন্যতম একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে, ঠিক না? আর ব্লকড অ্যাকাউন্ট বাংলাদেশের কোন কোন ব্যাংকে করা যায়, আপনারা হয়তো সব ধরনের ব্যাংকে যাচ্ছেন, সেটাও একটা ব্যাপার, সব ধরনের ব্যাংকে আপনারা করতে পারবেন না, ঠিক আছে? ব্যাংক কোনগুলো কোনগুলো স্টুডেন্টদের ফাইল প্রসেস করে, মানে ব্লকড অ্যাকাউন্টের ক্ষেত্রে, সেইটার একটা তালিকা আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্কের মাধ্যমে দিয়ে রাখবেন, eGaL টিউব ডট কমে সেটা আছে। ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কিত যে পোস্টটা আছে সেখানে একটা তালিকা আছে, কয়েকটা ব্যাংকের নাম আছে। সো ওই ব্যাংকগুলো নর্মালি স্টুডেন্টদের ইয়েটা করে, মানে ফাইলগুলা প্রসেস করে ব্লকড অ্যাকাউন্টের। সো আপনারা যদি তাদের কাছে জিজ্ঞেস করেন যে আপনারা মিলে মানে বাংলাদেশ ব্যাংকে বলেন না যে অনেক লোক আমাদের আসছে, কাস্টমার আসছে, কারণ আপনাদের হায়ার অথরিটি বাংলাদেশ ব্যাংকে জিজ্ঞেস করতে পারে না যে স্যার, বা আপনাদের যে মানে আপনার যে ব্যাংক, কথার কথা এক্স ওয়াই জেড ব্যাংক, সেই এক্স ওয়াই জেড ব্যাংকের যারা হায়ার অথরিটি আছে তারা যদি বাংলাদেশ ব্যাংকের হায়ার অথরিটিকে বলে যে আমাদের কাছে তো শত শত কাস্টমার আসতেছে বিদেশে মানে ব্লকড অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য, সো আপনারা যদি অনুমতি না দেন এটা কেমনে হবে? সো তারাও তো আলোচনা করে এটা সমাধান করতে পারে, ঠিক না? কারণ এটা তো লেজিট একটা বিষয়, আপনি কেন আপনার টাকা পাঠাইতে পারবেন না? স্টুডেন্টরা পারলে আপনি কেন পারবেন না? আপনি তো বিদেশে আসবেন, মানে বাংলাদেশে তো টাকা পাঠাবেন এসে, ঠিক না? এবং এই টাকাগুলো তো আসলে কাউকে দিয়ে দিচ্ছেন না, এটা একটা মানে সার্ভিস চার্জের মতো না আসলে, এটা হচ্ছে আপনার টাকায় আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে ট্রান্সফার করছেন, এই টাকাটা আপনি আবার ফেরত পাবেন, আবার বাংলাদেশে চাইলে আপনি ফেরত পাঠিয়ে দিবেন। সো এটা যেহেতু একটা প্রসেস, আপনাকে তো মেনটেন করতেই হবে, ঠিক না? সো আমার মনে হয় মোটামুটি আপনারা বুঝে গেছেন। আর কি কোনো প্রশ্ন আছে? ব্লকড অ্যাকাউন্ট সম্পর্কে দুই একটা এফএকিউ ছিল, সেটা হচ্ছে এই টাকাটা আপনারা কীভাবে ফেরত পাবেন, এটা কি জার্মান সরকার নিয়ে যাবে কিনা, এই ধরনের অসংখ্য প্রশ্ন আমি পেয়েছি। না, এই টাকাটা আপনার টাকা, আপনি মাসে মাসে এক হাজার সাতাশ ইউরো করে বারো হাজার তিনশো চব্বিশ ইউরো এক বছরে ফেরত পাবেন, ঠিক আছে? এবং এটা আপনারই টাকা, সরকার কোনো ধরনের চার্জ টার্জ কিছুই নিবে না, ঠিক আছে? আরেকটা প্রশ্ন আমাকে একজন একটু আগে একটা কমেন্টে করেছেন, রিপ্লাই আমি কমেন্টে ডিলিট করে দিয়েছি, কারণ এটা নিয়ে অনেক কনফিউশন তৈরি হচ্ছে, কনফিউশন তৈরি হয়, মানে আমি কথা বলে শেষ করতে পারছি না। বাংলাদেশের মানুষজনের ভয়ঙ্কর, আমি স্ক্রিনশটে হয়তো আপনাদেরকে দেখিয়ে দিব যে তিনি কি বলেছেন। বলছে যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি জার্মানি যেতে হয়, এটা কি বিজনেস ভিসা নাকি সরকারের ব্যবসা, এই ধরনের কোনো কিছু একটা। এটা মানে খুবই হাস্যকর একটা ব্যাপার। এইটা পঞ্চাশ লাখ টাকা কেউ কারো কাছ থেকে নিচ্ছে না। পঞ্চাশ লাখ টাকা কেন আসবে? ওই তিরিশ হাজার ইউরোর একটা মানে ইন্স্যুরেন্সের কথা হচ্ছে, ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স। এটা হচ্ছে তিরিশ হাজার ইউরো কাভার করবে। আপনি যদি ধরেন ঢাকা থেকে জার্মানির বার্লিনে আসেন, ফ্রাঙ্কফুর্টে আসেন, বিমান দুর্ঘটনা হলো অথবা কোনো একটা আপনি হার্ট অ্যাটাক করলেন অথবা আপনার অসুস্থ হয়ে গেলেন, সো তখন যে ব্যয়টা হবে সেই টাকাটা কে দিবে? ওই ইন্স্যুরেন্স কোম্পানি, ঠিক আছে? সেটা যেন আপ টু তিরিশ হাজার ইউরো মানে কাভার করে, সেইটার একটা অপশন আসলে। বুঝতে পারছেন বিষয়টা? সো এগুলো নিয়ে একেবারেই ওরিড হওয়ার কিছু নাই, ভেরি সিম্পল। আপনারা চোখ বন্ধ করে সামনে আগাতে পারেন। এগুলো হচ্ছে নর্মাল ইন্স্যুরেন্স। আপনার ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা হলেই এই ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্সটা করা যায়, যেটা up to thirty thousand euros cover করবে যদি ট্রাভেল অবস্থায় আপনি মানে কোনো ধরনের অসুস্থ হয়ে যান বা কোনো একটা বিপদে পড়েন। এই হচ্ছে মোটামুটি বিষয়। সো আমার মনে হয় আর কথা বলার তেমন কিছু না, আপনারা মোটামুটি বুঝে গেছেন যে ব্লকড অ্যাকাউন্ট নিয়ে কী কী করতে করতে হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন যারা এটা নিয়ে ওরিড আছে, টেনশনে আছে, ঠিক আছে? ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।